আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দু হাজার চব্বিশ সালের এই সেপ্টেম্বর মাসে এসে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলে জানি দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে এসএসসিতে যে কোনো শাখা থেকে G P A two point five zero পেয়ে যারা পাশ করেছে তারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে কিন্তু বন্ধুরা অলরেডি আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে। এই পহেলা অক্টোবর থেকে কিন্তু আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত। তো যারা আবেদন করবেন তারা কিন্তু এই পনেরো অক্টোবরের ভিতরে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। তো আজ কথা বলবো এই পুলিশ কনস্টেবলের মাঠে যাওয়ার জন্য আপনাদের ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এই পুলিশ কনস্টেবল আবেদন কিন্তু পনেরোই অক্টোবর থেকে শেষ হবে এবং আগামী পঁচিশে অক্টোবর থেকে কিন্তু মাঠ শুরু হয়ে যাবে। তো যারা আবেদন করবেন তাদের জন্য কিন্তু আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দু হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা এই পুলিশ কনস্টেবল আবেদন করবেন, মাঠ করবেন, প্রস্তুতি নিতেছেন, তাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমার এই পুলিশ কনস্টেবলের চূড়ান্ত সাজেশন পড়াশোনা করলে খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের এই চূড়ান্ত সাজেশন সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো আজকে যেহেতু আমাদের ভিডিওর মূল টপিক এই পুলিশ কনস্টেবলের মাঠে যাওয়ার সময় একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে নিতে হবে, তার মধ্যে প্রথমে রয়েছে admit card for physical endurance test. অর্থাৎ বন্ধুরা, আপনারা আবেদন করার পরে মাঠের মেসেজ যখন যাবে, আপনি যদি যোগ্য প্রার্থী হয়ে থাকেন একটি লিঙ্ক আপনাকে দেওয়া হবে, সেই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আর অবশ্যই এই অ্যাডমিট কার্ডটির দুটি প্রিন্ট কপি কিন্তু সাথে নিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ডটি রঙিন প্রিন্ট করবেন। এবং দুই নম্বরে শিক্ষকতার যোগ্যতার সনদপত্র, শিক্ষকতার যোগ্যতার সনদপত্র, সাময়িক সনদপত্রের মূল কপি। আপনাদের যেহেতু এসএসসি পাশে আবেদন করা গিয়েছে, এসএসসি পাশের সার্টিফিকেট, মার্কশিট, প্রশংসাপত্র এই তিনটা কাগজ কিন্তু সাথে নিয়ে নেবেন। আর যাদের কাছে এই কাগজপত্র কিছু মিসিং রয়েছে তারা অবশ্যই সেই কাগজের অনলাইন কপি বের করে সেই অনলাইন কপি ফটোকপি করে সত্যায়িত কপি কিন্তু সাথে নিয়ে নেবেন এবং অনলাইন কপিও কিন্তু সাথে নিয়ে নেবেন। পরবর্তীতে চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র ও অভিভাবকের সম্মতিপত্র, এই তিনটা কাগজে কিন্তু বন্ধুরা আপনাদের ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভার কার্যালয় থেকে কিন্তু নিতে পারবেন। আর এই কাগজগুলো কিন্তু অবশ্যই আপনাদের চেয়ারম্যান দ্বারা কিন্তু সত্যায়িত হতে হবে। আর অবশ্যই এই কাগজগুলোর কিন্তু অরিজিনাল কপি কিন্তু সাথে নিতে হবে। এগুলোর কিন্তু ফটোকপি বা এগুলা সত্যায়িত কপি কিন্তু কোনো কার্যকরী নয়, এগুলোর অরিজিনাল কপি কিন্তু মাঠের দিন সাথে নিতে হয়। পরবর্তীতে জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিতে হবে। আর যদি প্রার্থী জাতীয় পরিচয়পত্র না থাকে সেই ক্ষেত্রে প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি কিন্তু সাথে নিতে হবে। পরবর্তীতে ছবি নিতে হবে। সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি কিন্তু সাথে নিতে হবে।
এবং পরবর্তীতে যারা মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটের মূল কপি কিন্তু সাথে নিতে হবে। পরবর্তীতে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণক স্বরূপ তাদের রাজা, ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি কিন্তু সাথে নিতে হবে। পরবর্তীতে যারা শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি কিন্তু সাথে নিতে হবে। পরবর্তীতে তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র কিন্তু সাথে নিতে হবে, আর অবশ্যই সেটি মূল কপি সাথে নিতে হবে। পরবর্তীতে চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র কিন্তু সাথে নিতে হবে। তো বন্ধুরা, পুলিশ কনস্টেবলের মাঠে যাওয়ার জন্য কিন্তু আপনাদের এই কয়টি কাগজপত্র কিন্তু সাথে নিতে হবে। তো যারা মুক্তিযোদ্ধা কোঠায় আবেদন করবেন তারা অবশ্যই মুক্তিযোদ্ধা কোঠার যে কাগজপত্রগুলো আছে সেগুলো নিয়ে নেবেন। যারা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থী রয়েছেন তারা অবশ্যই ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলোর সাথে নিয়ে নেবেন এবং এই সকল কাগজপত্র কিন্তু মাঠে নিলেই কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে যাওয়ার জন্য একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে সেই বিষয়ের একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।